বাসা কোন জায়গায় দাদা? ও,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম।
তারপরে
নাম কি?
আমার নাম হাসান।
হ্যাঁ, হাসান।
হাসান।
আছেন অমনি
আপনি কি করেন?
আমি বাঙালি তো বাঙালি তো ভাই।
জোরে বলেন, কি করেন? ভাঙনি দোকান। হাতে কি হয়েছে?
এক ছেলে।
কি করে?
সাইকেলে।
সাইকেলে?
সাইকেল অ্যাক্সিডেন্ট হলো, হাত নেই
হুম। না,
দেখেন তো।
সত্যি তো? হ্যাঁ ঠিক আছে। বাড়ি কোন জায়গায়?
এই জায়গায়
এই লোক এই পেয়ারা তলায়।
পেঁয়াজলাই
হ্যাঁ, এখন কাজ কাম কি করে হচ্ছে?
আচ্ছা,
এখন বেকার।
বেকার। ইনকাম? বাচ্চা কাচ্চা আছে? বউ আছে?
ছেলে পেলে?
ছেলেপিলে কয়টা?
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
ছেলে কি করে?
ছেলে পড়ে
কিছু পড়ে।
নাইন।
নাইনে?
আর আর এক ছেলে আর এক মেয়ে।
ও,
হ্যাঁ।
মেয়ে
এমনি কর্ম করার মতো কেউ নাই?
না।
পরিবারে কর্ম করার মতো কেউ নাই?
না।
না, আপনি এখন কি ভিক্ষা করতেছেন তাহলে?
না।
এখন ব্যবসা বাণিজ্য কি একেবারে ডাউন নাকি বলছে না?
হ্যাঁ। না।
এই যে
ভালো কুড়কুড়ি বা কিনে কেনেন না আপনি ইয়ে করে কুড়াই টুড়াই? হ্যাঁ,
দোকানে দোকানে কি সাহায্য নিচ্ছেন নাকি?
না না।
না না, ওই কুড়াই টুড়াই যেগুলো হয় এইভাবেই সংসার চলে।
ও ও,
কি করবো?
কেমন হয় আয়?
এই দুশো তিনশো।
ওতে করে সংসার চালিয়ে চলে যাচ্ছেন তাই তো?
দুশো টাকা। বাজার ঘাট কি করে খাওয়া লাগে না ধান ক্ষেত কৃষি কোনো কিছু নেই কৃষি?
না,
আপনাকে দেখলাম তো ওই দোকানে আপনি কথা বলছিলেন, আবার ওইখানে দেখলাম।
দেখলাম একটু উস্তাদ সাহেব কথা বলি যায়, আসা হয় না সাইডে। এখন টাকা পয়সা কি কাছে আছে কিছু?
না,
আরে দেন কিছু খাই আমরা, মোটেই নেই।
নেই।
এখন কি আমরা কিছু দেবো? কেন?
বলবেন
আর লজ্জার কিছু নাই, বলেন।
না,
খুশি করে যা দেবে তাই নেবে। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দুপুরে খেয়েছেন?
এ ভাত খেয়েছে।
মোবাইল মোবাইল টোবাইল আছে কাছে?
কি দিয়ে ভাত খেলেন?
মোবাইল চালান?
এই কারণ শুনি।
হ্যাঁ ঠিক আছে।
গান শুনেন, নামাজ পড়েন তো?
নামাজ পড়তে হবে, নামাজ কালাম পড়তে হবে, ঠিক আছে?
এই যে আজান দিছে, মসজিদে যাবেন তো?
হ্যাঁ,
যাবেন না?
আজান দিয়েছে নামাজ যাইতে হবে, ঠিক আছে তো? হ্যাঁ, উনি ইয়ে করতে হবে।
আচ্ছা আচ্ছা। এখন আপনাকে কত দেবো বলেন তো?
এটা কথা আমি পারবো না।
কত দিলে খুশি?
বাচ্চা কাচ্চা কয়টা? দুইটা।
এক মেয়ে আছে, মেয়ে শ্বশুর,
মেয়ের বয়স কত? শ্বশুর বাড়ি? বাহ, জামাই কি করে?
মেয়ে কাজ করে।
চাষ করে। আর ছেলে লেখাপড়া করছে? কিসে পড়ে?
নেই।
যাক আলহামদুলিল্লাহ। ঘর দর হয়েছে তো নাকি? কিসের ঘর? পাকা বাড়ি। বাহ, সব মিলিত আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে হবে, ঠিক আছে? আসর আজান দিয়েছে, এখন বল নামাজ পড়তে হবে, ঠিক আছে তো?
ভাই দেখেন তো কত আছে।
অত খাবেন না, নামাজ কালাম পড়বেন না ভাই?
ওটা খাবেন না, ওগুলো খাওয়া ভালো না।
আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, যান এখন আসরের নামাজ পড়িয়ে তো বাড়ি যাবেন।
আচ্ছা।
এই দাঁড়ান দাঁড়ান, এই নেন, এটা দিয়ে দেন।
দাঁড়ান, নেন এই পঞ্চাশ টাকায় চাটা খাবেন এটা দিয়ে, ঠিক আছে?